সমাস যখন পড়বো, সমাসের ক্ষেত্রে সবসময় মনে রাখতে হবে, হ্যাঁ, পদগুলো, হ্যাঁ, পূর্বপদ প্রাধান্য পাচ্ছে নাকি পরপদ নাকি উভয়পদ নাকি নতুন। হ্যাঁ, সমাসকে হচ্ছে মেনলি প্রধানত চার ভাগে ভাগ করা হয় বৈশিষ্ট্য অনুযায়ী। সেটা হচ্ছে দ্বন্দ্ব, তারপর হচ্ছে বহুব্রীহি, তৎপুরুষ, অব্যয়ীভাব সমাস। হ্যাঁ, বৈশিষ্ট্য অনুযায়ী দ্বন্দ্ব সমাসের ক্ষেত্রে আমাদের মনে রাখতে হবে যে পূর্বপদ পরপদ দূরে প্রাধান্য পাবে। আর বহুব্রীহি সমাস হচ্ছে বহুব্রীহি, হ্যাঁ, এটা পূর্বপদ পরপদ কোনো প্রাধান্য পাবে না, হ্যাঁ, নতুন কোনো একটা জিনিস বোঝাবে। আর পূর্বপদ প্রাধান্য পাবে হচ্ছে শুধু একটা অব্যয়ীভাব সমাসে, অব্যয়ীভাব সমাসে পূর্বপদটা। হ্যাঁ, আর পরপদে প্রাধান্য পাবে, হ্যাঁ, তৎপুরুষ, তারপর হচ্ছে কর্মধারয়, তারপর হচ্ছে দ্বিগু, এইগুলোর ক্ষেত্রে পরপদ প্রাধান্য পাবে। হ্যাঁ, মানে পরেরটা প্রাধান্য পাবে। এই সবসময় কোনটা প্রাধান্য পাবে এটা মনে রাখতে হবে সমাসের ক্ষেত্রে।